শহরে, পাড়ায়, মহল্লায় যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু এখান থেকে সরাসরি অল্প পুঁজিতে বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
সবসময় সর্বনিম্ন রেটটা দিচ্ছি শুধুমাত্র তাকওয়া গার্মেন্টস, যেটা সারা বাংলাদেশে সর্বনিম্ন রেটে মালদা দিয়ে দিয়ে যাচ্ছে, শুধুমাত্র পাঁচ টাকা পিস।
শুধু
সবসময় বেচতেছি আমরা পঁচিশ টাকা, এই ভিডিওতে দিচ্ছি শুধুমাত্র বাইশ টাকা রেট, শুধু আড়াইশ টাকা রেটে। কালার কিন্তু মিলানো আছে। আমার দোকানে আসবেন, বসবেন, মাল পছন্দ হলে নিবেন, ঘরে সেল করতে পারেন, ফুটপাতে, ভ্যানে, আপনি যে কোনো জায়গায় সব মাল সেল করতে পারেন। এগুলি কিন্তু শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায় দিচ্ছি। বাচ্চা জগতের মধ্যে এমন কোনো মাল নাই বলতে কোনো শব্দ নাই, আমাদের কাছে সব পাইবেন। সুতি কাপড়ের মধ্যে অল ওভার প্রিন্টের ফ্রক এর মধ্যে আছে, হাফাতার মধ্যে এক্সট্রা এক্সট্রা কালার আছে, এক্সট্রা এক্সট্রা ডিজাইন আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে।
যাবেন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা রেটে দিচ্ছি।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, তো ঈদ তো চলে গেল, আবার সামনে ঈদ চলে আসতেছে, খুব কাছাকাছি চলে আসছি আমরা। তো ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি, বিশেষ করে বাচ্চাদের যে হোসিয়ারি আইটেম আমি যদি দেখাই দর্শক, সামনে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন, এই পাশে রয়েছে ফ্রকের কালেকশন, সামনে রয়েছে প্যান্টের বিভিন্ন ধরনের কালেকশন, বড়দের টি শার্টের কালেকশন রয়েছে, এই পাশে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের হোসিয়ারি আইটেম।
জি ইনশাল্লাহ।
তো এগুলো হচ্ছে সব নতুন নতুন কালেকশন,
জি আপডেট কালেকশন আছে ভাই, ঈদের পরে নতুন চালানের মাল এগুলো সম্পূর্ণ।
এগুলো হচ্ছে সব নতুন চালানের মান।
জি জি,
আর আমি শুনছি ভাই আপনাদের এখান থেকে শুধুমাত্র শুরু হচ্ছে পাঁচ টাকা থেকে হোসিয়ারি আইটেম কালেকশন সব সময়
এটা সবসময় দিচ্ছি আমরা, শুধুমাত্র পাঁচ টাকা থেকে শুরু আমাদের বাচ্চাদের প্যান্ট।
বাচ্চাদের প্যান্ট, মানে হোসিয়ারি আইটেম শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে,
জি জি, পাঁচ টাকা থেকে প্যান্ট শুরু এবং বিশ টাকা থেকে আমাদের টি শার্ট শুরু।
টি শার্ট শুরু। তো আমি যদি দেখাই পেছনে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে টপসের কালেকশন, টপসের মধ্যে
এগুলো হচ্ছে আমাদের ভালো শোরুম কোয়ালিটির প্রোডাক্ট।
শোরুম কোয়ালিটি, টপসের মধ্যে দেখেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
জি জি
এছাড়া রয়েছে বাচ্চাদের সেটের যে কালেকশন, বিভিন্ন ধরনের সেট পাবেন, এগুলো হচ্ছে আপনারা একদম রিজনেবল প্রাইসে। তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এ ধরনের প্রোডাক্ট, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। অথবা যারা বেকার আছেন, চিন্তা করতেছেন অল্প টাকায় আমি একটা বিজনেস শুরু করব, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এখান থেকে আপনি খুবই খুবই সামান্য পুঁজিতেই একটা ব্যবসা শুরু করতে পারবেন। অথবা যারা গ্রামগঞ্জে, শহরে, পাড়ায়, মহল্লায় যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু এখান থেকে সরাসরি অল্প পুঁজিতে বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো এক এক করে আমরা কালেকশন দেখবো, কথা বাড়াবো না। শুরুতে ভাই আমরা কোন কালেকশনটা দেখবো?
ভাই, এই যে আমাদের প্রথমে আছে বল প্যান্ট, যেটা কিনা আমরা সবসময় সর্বনিম্ন রেটটা দিচ্ছি শুধুমাত্র তাকওয়া গার্মেন্টস, যেটা সারা বাংলাদেশে সর্বনিম্ন রেটে মালদা দিয়ে দিয়ে যাচ্ছে।
বল প্যান্ট শুধু, আচ্ছা একমাত্র তাকওয়া গার্মেন্টসে।
জি জি, একমাত্র তাকওয়া গার্মেন্টস, যেটা কিনা ভুলতার মধ্যে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান।
আচ্ছা, তো সেক্ষেত্রে বল প্যান্ট কত টাকা করে ভাই?
শুধুমাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা পিস,
জি জি, পাঁচ টাকা পিস, এটা আপনার ষাট টাকা ডজন।
ষাট টাকা ডজন,
এই যে মালগুলো দেখেন, জাস্ট অনেক সুন্দর সুন্দর মালগুলি। এগুলো একটা খুচরা বাজারে মিনিমাম বিশ টাকা সেল আছে।
মানে পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
জি জি, খুচরা বিশ টাকা মিনিমাম সেল আছে।
পাঁচ টাকায় কিনবেন বিশ টাকা বিক্রি করবেন।
এরপরে যে বল প্যান্টের মধ্যে একটু ভালো কোয়ালিটি আছে, এই যে এটা হচ্ছে এক কালারের মধ্যে আছে এবং প্রিন্টের মধ্যে দুটোই আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি,
এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে।
একটু ভালো কোয়ালিটি, দশ টাকা পিস।
জি জি, এটা হচ্ছে আপনার দশ টাকা রেট। জি জি, এরপরে আমাদের এই যে প্যান্টের মধ্যে আছে, লোটো প্যান্ট, এগুলো হচ্ছে আমাদের বারো টাকা থেকে শুরু, যে বারো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা এরকম ভাবে সাইজ অনুসারে এগুলোর প্রাইস হবে।
লোটো প্যান্ট মাত্র বারো টাকা থেকে শুরু। আচ্ছা, লোটো প্যান্ট মাত্র বারো টাকা থেকে শুরু।
জি এই যে এই যে এরপরে আমাদের সুতি প্যান্ট আছে, এগুলি আছে পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা।
সুতি প্যান্ট,
এগুলোর মধ্যে সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী দাম বেশি হবে।
আচ্ছা, এই গরমে কিন্তু সুতি প্যান্ট খুব ভালো চলে। আচ্ছা আচ্ছা, এগুলো গরমের জন্য খুব ভালো চলে।
জি জি এই যে এরপর আছে আমাদের লেস প্যান্ট।
লেস প্যান্ট, লেস প্যান্টের প্রাইস কত টাকা?
জি জি লেস লেস প্যান্টের মাল সবসময় বাঁচতেছে আমরা পঁচিশ টাকা, এই ভিডিওতে দিচ্ছি শুধুমাত্র বাইশ টাকা রেট।
মাত্র বাইশ টাকা, মানে তিন টাকা ছাড়।
জি জি শুধুমাত্র বাইশ টাকা। জি জি ভাই, ঈদের পরে এটি নতুন অফার দিচ্ছি, সর্ব সব মালের মধ্যে ভাই দুই এক টাকা করে ছেড়ে দিচ্ছি।
পাইকারি আপনি তিন টাকা ছাড় পাচ্ছেন, নতুন অফার। সব মালে দুই এক টাকা করে আপনি ছাড় পাবেন।
জি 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 আমাদের উদ্দেশ্য হচ্ছে ভাই আমরা মাল অধিক সেল করবো এবং প্রফিটে অনেক কম করবো ওইরকম।
লাভ কম করব, সেল বেশি করব,
জি জি আমাদের ওইরকম, আমরা যদি নিজে নিজেরা মাল তৈরি করে কমে না বেচতে পারি ভাই, কেউ মাল তৈরি করে মানে কমে বেচতে পারবো না।
কেউ কমে বিক্রি করতে পারবে না। এগুলোকে ভাই আপনারা নিজেরা তৈরি করেন, নিজস্ব প্রতিষ্ঠানে
অবশ্যই আমরা আমরা ভাই নিজেরাই মাল করাই, নিজেরাই মাল সেল করি।
নিজেরাই সেল করেন।
জি জি আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং নয়শো পনেরো ষোলো, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ,
ভাই আপনাদের এই ঠিকানাটা কোথায়? গাউছিয়া সিটি মার্কেট। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাকওয়া গার্মেন্টস অ্যান্ড Hosiery.
তাকওয়া গার্মেন্টস and hosiery. জি জি
ওকে, তো এই যে হাতে দেখতে পাচ্ছি একটা প্যান্ট ডিভাইডার,
এই যেটা হচ্ছে ডিভাইডার প্যান্ট, যেটা সবসময় চলে আসছে, খুব সুন্দর মাল।
খুব সুন্দর কালেকশন ডিভাইডারের মধ্যে, মাত্র বিশ টাকা।
এটা শুধুমাত্র বিশ টাকা রেট দিচ্ছি, সবাই বেচে পঁচিশ, আমি দিচ্ছি শুধুমাত্র বিশ টাকা।
আপনার কাছে আসলে মাত্র বিশ টাকা।
এই যে বানটেকের মধ্যে কোয়ালিটি আছে, বানটেক, বানটেকের মধ্যে এটা কিন্তু কলি করা, কলি করা, এর মধ্যে কলি ছাড়া আছে পনেরো টাকা, কলিওয়ালাটা হচ্ছে বিশ টাকা।
বানটেক, বানটেকের মধ্যে কলি করা বিশ টাকা।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে।
এর মধ্যে দুইটা হবে।
জি জি এরপর আছে কলস প্যান্ট, কলস প্যান্ট, কলস প্যান্টের মধ্যে কিন্তু অজস্র কালার আছে।
কলস প্যান্ট, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই যে অনেক অনেক বিভিন্ন ভ্যারাইটি কালার আছে। এগুলি কিন্তু শুধুমাত্র দিচ্ছি আঠারো টাকা রেট।
সুন্দর সুন্দর কালার, মাত্র আঠারো টাকা।
জি শুধু আঠারো টাকা। এই যে বানটেকের মধ্যে আবার এক্সট্রা থ্রি কোয়ার্টার আছে, এটা আছে তিরিশ টাকা রেটের মধ্যে।
আঠারো টাকা রেট কলস প্যান্ট, থ্রি কোয়ার্টার। আচ্ছা,
যে যে আবার লোটোর মধ্যে বড় আছে, লোটো আমরা ফার্স্টে দেখাইছিলাম।
লোটোর মধ্যে বড় সাইজ আছে।
এই যে এরপর sticker pant, sticker প্যান্টের মধ্যে কিন্তু এটা কলি করা।
এরপরে আছে sticker pant, কলি করা,
জি জি এটা সর্বনিম্ন রেটে দিচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, এটা শুধুমাত্র পঁচিশ টাকা রেটে দিচ্ছি।
ফ্রেশ কোয়ালিটি, মাত্র পঁচিশ,
আসলে ভাই প্যান্টের মধ্যে আমাদের কয়েকশো কোয়ালিটি আছে শুধু প্যান্টের মধ্যেই, শুধু যদি প্যান্ট দেখাই আমাদের আধা ঘন্টা প্যান্টের ভিডিও হয়ে যাবো।
শুধু প্যান্টের মধ্যে।
এই জন্য আমরা অল্প অল্প করে সকল আইটেমই দেখানোর চেষ্টা করতেছি।
আধা ঘন্টা দেবে।
যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা খুবই অল্প প্রাইসে কিন্তু নিজে ব্যবসা করতে পারবেন।
এবং যারা আসতে চান আমাদের সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন, কারণ আপনারা আসলে সবচেয়ে ভালো হয়।
আসলে সব থেকে দেখা গেছে আপনি এসে দেখে পছন্দ করে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে এরপরে আছে আমাদের এগুলো হচ্ছে পেন্টি প্যান্ট, এগুলো শুধুমাত্র তেরো টাকায় দিচ্ছি।
এটা কি কালেকশন ভাই? প্যান্টি প্যান্ট মাত্র তেরো টাকায়, তেরো টাকা প্যান্টি প্যান্ট।
জি জি সবসময় তেরো টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু খুচরা বাজারে ত্রিশ টাকা চল্লিশ টাকা সেল করতেছে। এই যে টিস্যু প্যান্ট শুধু পনেরো টাকা, এর মধ্যে এক কালার আছে, প্রিন্ট আছে।
টিস্যু প্যান্ট মাত্র পনেরো টাকা। ওকে, পুতুল প্যান্ট
এই যে পুতুল প্যান্ট, পুতুল প্যান্ট এটা কিন্তু প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে চারটা করে এবং ছয়টা করে কালার থাকবে, কিন্তু এক থানের মাল।
চারটা করে সাইজ থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে পঁচিশ টাকা রেটের মধ্যে দিচ্ছি।
মাত্র পঁচিশ টাকা।
এই যে এরপর আছে বানটেক প্যান্ট, এই যে আমাদের লেস প্যান্ট, যে যে বানটেক আছে তেইশ টাকা রেট, লেস আছে আটত্রিশ টাকা রেট।
লেস প্যান্ট, আচ্ছা
এই যে এর মধ্যে লেসের মানে লেস প্যান্টই, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন সাইজ আছে।
লেস প্যান্টই। আচ্ছা, মানে প্যান্টের মধ্যেই দেখা গেছে প্রচুর প্রচুর প্যান্টের কালেকশন রয়েছে।
এই হ্যাঁ হ্যাঁ এই যে বিড়াল প্যান্ট, এই যে বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট শুধুমাত্র ষোলো টাকায় দিচ্ছি।
মাত্র ষোলো টাকা।
জি জি। এই যে জার্সি প্যান্ট আছে আমাদের কাছে, জার্সি প্যান্ট পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, এটার মধ্যে সাইজ অনুসারে প্রাইস হবে।
জার্সি কত করে ভাই? জার্সি মাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা থেকে শুরু জার্সি।
জি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, three quarter, এই গরমে কিন্তু থ্রি কোয়ার্টার চলে।
এই যে three quarter, three quarter আগে বেচছি তিরিশ টাকা, এখন দিচ্ছি আড়াইশ টাকা রেটে, শুধু আড়াইশ টাকা রেটে।
মাত্র আঠাইশ,
কালার কিন্তু মিলানো আছে, খুব সুন্দর মাল।
বিভিন্ন কালার হবে, মাত্র আঠাইশ টাকা,
এই যে থ্রি কোয়ার্টারের মধ্যে একটু দামির মধ্যে কোয়ালিটি আছে, এই যে একটা মাল, জি জি একটু দামি কোয়ালিটির মধ্যে, স্টিচ মাল, খুব সুন্দর কোয়ালিটি মাল।
একটু ভালো কোয়ালিটি। আচ্ছা, এগুলো কত টাকা করে শুরু?
এটা আছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
ষাট, সত্তর, আশি, তিনটা সাইজ হবে।
জি জি, এটার মধ্যে সাইজ হবে তিনটা। যে এগুলো এগুলো আবার কোয়ালিটি মাল।
আচ্ছা,
ভাই আপনি বেকার আছেন, বিজনেস করতে চাচ্ছেন, আপনি আমার কাছে আসেন, শুধু আমার দোকানে আসবেন, বসবেন, মাল দেখবেন, একসাথে চা খাইবেন। যদি মনে হয় যে ব্যবসা করার দরকার, আপনার মাল চয়েস হয়, আপনার দ্বারা ব্যবসা হইবে, তাহলে আপনি মাল নিবেন, মাল নিয়ে ব্যবসা করবেন। শুধুমাত্র বিশ টাকায় দিচ্ছি টি শার্ট, এই রেটে ভাই কেউ পারবো না ভাই, মাত্র বিশ টাকা দিচ্ছি আপনার টি শার্টের কোয়ালিটি।
মাত্র বিশ টাকায়, মানে মাত্র বিশ টাকায় হচ্ছে টি শার্টের কালেকশন। এগুলো দেখা গেছে আপনার ষাট টাকা সত্তর টাকাও বিক্রি করে।
জি জি, এই যে আমার দোকানে আসবেন, বসবেন, মাল পছন্দ হলে নিবেন।
পছন্দ হলে তারপরে নেবেন।
জি জি
ভাই, যারা ব্যবসা সম্পর্কে ধারণা নেন তাদের কি ধারণা দেওয়া সম্ভব ভাই?
অবশ্যই। আমাদের আমাদের হাত ধরে আল্লাহর রহমতে বাংলাদেশের শত শত হাজার হাজার ব্যবসায়ী আছে, যারা কিনা জিরো থেকে জিরো লেভেল থেকে শুরু করে এবং এখন অনেক বড় পর্যায়ে চলে গেছে, অনেক বড় পর্যায়ে চলে গেছে আল্লাহর রহমতে।
মানে ব্যবসা করতে যা প্রয়োজন, ভালো পজিশনে আছে,
পঁচিশ টাকা, এটা হচ্ছে all over print, অল ওভার প্রিন্টের মধ্যে, আর এক কালার মধ্যে ওটা হচ্ছে বিশ টাকা থেকে শুরু।
all over print, প্রিন্টের হচ্ছে পঁচিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা।
এই যে পঁচিশ টাকা রেট।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু
এরপরে আছে স্টিকার, মানে স্টিকার গোলগোলা, এই যে এটা হচ্ছে আপনার তিনটা সাইজ হবে, পঁচিশ টাকা রেট।
এই স্টিকার গোল গলা, স্টিকার গোল গলা দেখেন মাত্র পঁচিশ টাকা।
জি, গোলগোলার মধ্যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে থানের মাল, এটাও সাইজ হবে চারটা করে।
থানের মাল
আপনি মালটা দেখেন খুবই সুন্দর মাল, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটির মাল, এই যেগুলি ইনটেক থানের মাল, এটি সাইজ হবে চারটা সাইজ, এই যে খুবই সুন্দর মাল।
দেখেন, একদম শোরুম কোয়ালিটি। আচ্ছা ভাই, অনেকেই আছে যে অল্প পুঁজি আছে, তাদের প্রতিষ্ঠান নাই, তারা কি ব্যবসা করতে পারবে?
অবশ্যই আপনি চাইলে ঘরে নিয়ে সেল করতে পারেন, ঘরে সেল করতে পারেন, ফুটপাতে, ভ্যানে, আপনি যে কোনো জায়গায় সব মাল সেল করতে পারেন।
দেখা গেছে আপনার পনেরো বিশ হাজার টাকা। আচ্ছা,
কাস্টমার আপনার দোকান দেখবো না, কাস্টমার আপনার প্রোডাক্ট দেখবো।
প্রোডাক্ট দেখবো।
আপনার প্রোডাক্ট ভালো হলে আপনি যে কোনো জায়গায় নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন, কালারফুল কালারফুল কালেকশন।
এই যে মালগুলো দেখেন, প্রত্যেকটাই কালারফুল মাল। এই যে এগুলো হচ্ছে শুধু পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র কত টাকা ভাই? মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা,
জি জি, এর এটার মধ্যে একটা ম্যাগি আছে, ওটা হচ্ছে পঁয়তাল্লিশ, আর এই যে এটা হচ্ছে আপনার পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
জি জি, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ম্যাগি, একটা হচ্ছে হাফাতা।
এটা হচ্ছে একটা হচ্ছে ম্যাগি হাতা, একটা হচ্ছে হাপাতা, মাত্র পঞ্চাশ টাকা।
জি জি, ম্যাগি ম্যাগিটা হচ্ছে পাঁচ টাকা কম, পঁয়তাল্লিশ টাকা, আর হাফাতাটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ম্যাগি হাতার মধ্যে
জি জি, অল ওভার প্রিন্টেড টাইস।
অল ওভার প্রিন্টেড টাইস,
জি জি, এগুলি কিন্তু শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায় দিচ্ছি।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি জি, পঁয়ত্রিশ টাকা, তিনটা সাইজ থাকবে, পঁয়ত্রিশ টাকা।
তিনটা সাইজ থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা।
এরপরে এই যে বড় গ্রুপ আছে, দশ বছর, বারো বছর, পনেরো বছর, ষোলো বছর, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা রেট।
বড় গ্রুপ। আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কিন্তু গার্মেন্টস মাল এবং প্রিন্টের সমাহার, এই যে অনেক প্রিন্ট আছে।
অসংখ্য অসংখ্য প্রিন্ট রয়েছে।
এরপরে প্লাজো আছে, মানে বাচ্চা জগতের মধ্যে এমন কোনো মাল নাই বলতে কোনো শব্দ নাই, আমাদের কাছে সব পাইবেন।
প্লাজো এ টু জেড পাবে।
জি, টাইস, প্লাজো, জেগিংস, টপস, মানে ছোট বড় সব আছে, মানে all in one তাকওয়া গার্মেন্টস।
সবগুলো সবকিছু একটা প্রতিষ্ঠানে। আপনার ব্যবসা করতে যা প্রয়োজন।
টাইস প্লাজো এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম, মানে পঁয়তাল্লিশ থেকে শুরু।
প্লাজো কত টাকা করে? আচ্ছা, টাইস কত করে? পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, সুতি ফ্রক, সুতি কাপড়ের মধ্যে অল ওভার প্রিন্টের ফ্রক, খুবই সুন্দর মাল।
সুতি ফ্রক, ফ্রক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঁচিশ,
জি, শুধু পঁচিশ টাকায় দিচ্ছি। জি, পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ বেচবেন।
পঁচিশ নিয়ে পঞ্চাশ, ডাবল লাভে ব্যবসা করবেন।
এই যে এই যে নিমার মধ্যে থানের মাল, এই যে নিমা টপস, শুধুমাত্র পঁচিশ টাকায় নিমা টপস পাচ্ছেন।
থানের মাল, থানের নিমা। আচ্ছা, নিমা মাত্র পঁচিশ।
জি জি, এগুলো কিন্তু থানের মাল, ছয় টাকা করে কালার থাকবে।
আচ্ছা,
এরপর আরেকটা মাল আছে পঁয়ত্রিশ টাকা দামের, স্টোন করা।
পঁয়ত্রিশ টাকার মধ্যে স্টোন করা,
জি জি, স্টোন করার মধ্যে মালটা কিন্তু অনেক সুন্দর, এই স্টোন করা, স্টোনের কাজ করা থাকবে, প্লাস কুচি করা থাকবে।
চমৎকার স্টোনের কাজ করা রয়েছে, মাত্র পঁয়ত্রিশ।
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা রেট। এরপরে আছে এই যে রাবার নিমা পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা,
এরপরে আছে এই যে এটা বিস্কোস কাপড়ের, সফট কাপড়ের, এটাও পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ।
এই যে সেন্টু গেঞ্জি, শুধু বিশ টাকা রেটে দিচ্ছি, বড় মাল।
স্যান্টো গেঞ্জি, বড় মাল মাত্র বিশ টাকা,
জি জি, এটা কিন্তু পাঁচ বছর ছয় বছর সবাই পড়তে পারবো।
মাত্র বিশ টাকা,
জি, এরপরে মেঘের মধ্যে যে আরেকটা আছে, এটা দিচ্ছি শুধু আঠারো টাকা রেটে।
মাত্র আঠারো টাকা,
এই যে মেঘের মধ্যে আরেকটা আছে, এটা দিচ্ছি শুধু পঁচিশ টাকা রেটে, সাইজ থাকবে তিনটা করে।
মাত্র পঁচিশ টাকা। তিনটা করে সাইজ থাকবে, মাত্র পঁচিশ টাকা।
এই যে মেঘের মধ্যে থানের মাল পঁয়তাল্লিশ টাকা।
থানের মাল।
এই যে এটা আছে আরেকটা দামির মধ্যে, এটারও সাইজ থাকবে তিনটা, এটাও পঁয়তাল্লিশ টাকা রেটে।
আচ্ছা, দামের মধ্যে আমরা তিনটা সাইজ থাকবে।
মালটা খুলে দেখাই, না খুলে দেখাইলে ভাই কেউ বুঝবো না এটা।
দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন
এই যে মাল খুব সুন্দর রেডি, এবং ব্যাক, এমনকি ব্যাক পানাটা প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা রয়েছে। এগুলো মাত্র কত টাকা ভাই?
এটা পাঁচচল্লিশ টাকা শুধু।
মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকায় এত সুন্দর চমৎকার কালেকশন আপনি কিন্তু পেয়ে যাবেন
সিকোয়েন্সের ফ্রক হচ্ছে আমাদের একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ এরকমের মধ্যে বিভিন্ন প্রিন্ট আছে, ডিজাইন আছে, জর্জেট আছে।
মাত্র একশো বিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, সুতি ফ্রক
এরপরে যেগুলো আছে সুতি ফ্রক পঁয়ষট্টি সত্তর থেকে শুরু, একবার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
জি, এরপরে আমাদের আরো আরো অনেক কালেকশন আছে ভাই, আপনারা কালেকশন দেখাইলে কালেকশন দেখানোর আমাদের শেষ হইব না।
অসংখ্য কালেকশন আছে আপনার, মানে দুই এক ঘন্টা শেষ। এগুলো হচ্ছে সব বাচ্চাদের টপসের কালেকশন।
এই যে এটা টপসের কালেকশন। জি জি, টপস আমাদের শুধু পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়ে যায়।
টপসের মধ্যে এতগুলো কালেকশন মাত্র পঁয়তাল্লিশ।
এগুলো হচ্ছে নিমা টপস, খুব সুন্দর মাল এবং কালার আছে, অনেক অনেক কালার আছে এগুলোর মধ্যে।
নিমা টপ, অসংখ্য কালার রয়েছে। দেখেন সুন্দর সুন্দর টপসের কালেকশন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু টপসের কালেকশন শুরু।
এই যে এটা আছে আমাদের মেঘাতা টপস।
ম্যাগি হাতা টপস
জি জি, মেঘাতা টপস শুধুমাত্র পঞ্চাশ টাকা রেট।
মাত্র পঞ্চাশ।
জি, শুধু পঞ্চাশ টাকা রেট এসব ধরনের মেঘাতা টপসের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকায় ম্যাগি হাতা টপস।
এই যে এরপরে আছে আরেকটা কোয়ালিটির মধ্যে, এই যে টপসের মধ্যে আছে হাফাতার মধ্যে, এগুলি এগুলি পাচ্ছেন শুধু পঞ্চান্ন টাকা রেটে।
আচ্ছা, আরও একটা কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি আছে, মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন আছে, যেটা আছে ষাট টাকা রেটের মধ্যে।
আচ্ছা, চারটা করে সাইজ থাকবে।
প্রত্যেকটা মালের সাইজ থাকবে চারটা করে, চারটা করে সাইজ থাকবে, ছয়টা করে কালার থাকবো।
আচ্ছা,
এই যে লেস মাল, এটা আছে পঁয়ষট্টি করে।
মাত্র পঁয়ষট্টি।
এই যে এমব্রয়ডারি আছে, এটার মধ্যে আছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, টপসের মধ্যে প্রায় কয়েকশো ডিজাইন আছে।
কয়েকশো ডিজাইন রয়েছে।
জি জি, আমরা এগুলি সরাসরি কারখানা থেকে প্রস্তুত করে দেখি এত ডিজাইন এত কমে দিতে পারি ভাই।
আচ্ছা, একদম সব থেকে কম রেটে সব থেকে ভালো মানের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আসতে হবে তাকওয়া গার্মেন্টসে।
এই যে তাকওয়া গার্মেন্টস,
দেখেন সুন্দর সুন্দর কিন্তু টপসের, টপসের মধ্যে যদি আমি দেখাই, এখানে কিন্তু সব হচ্ছে স্যাম্পল রাখা।
এই যে এই যে আপনি আমার কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা মালই এক্সট্রা এক্সট্রা কালার আছে, এক্সট্রা এক্সট্রা ডিজাইন আছে।
দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন
এই যে প্রত্যেকটা মাল, এই যে একটা মাল দেখেন কত সুন্দর মাল।
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন টপসের মধ্যে। দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এগুলি এগুলি একটা মাল খুচরা বাজারে আপনার দুইশো আড়াইশো টাকা করে কিন্তু সেল হইতেছে খুচরা বাজারে।
আচ্ছা, একদম চিপ রেটে আপনি সব থেকে কম রেটে নিতে পারবেন।
এই যে টপসের ডিজাইন দেখেন ভাই, টপসের টপসের মধ্যে অনেক ডিজাইন আছে।
টপসের মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। টপসের মধ্যে ডিজাইনগুলো আমরা দু একটা দিয়ে দেখাচ্ছি।
এই যে আমি যদি শুধু টপস দেখাই, আমাদের টপসের শুধু টপস দেখাই একটা ভিডিও করা সম্ভব। আমাদের কাছে এত এত পরিমাণে টপসের কালেকশন আছে।
টপসের কালেকশন রয়েছে, দেখেন কালেকশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সুন্দর সুন্দর কিন্তু টপসের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
যে এই যে টপসের কালেকশন গুলো দেখেন। এই যে আরেকটা মাল আছে বাটারফ্লাই, এই মালটা খুবই ভাইরাল একটা মাল, সবসময় চলে আসতেছে, এখনো চলতেছে, সবসময় চলে আসছে।
বাটারফ্লাই প্রচুর চলে, প্রচুর চলে বাটারফ্লাই।
Boys T shirt, এটা হচ্ছে সেটিং গুলগোলা, আটানব্বই থেকে একশো আঠাশ, দুই থেকে বারো বছরের মধ্যে ছয়টা সাইজ থাকবো, ছয় সাইজের মাল।
boys T shirt, বাচ্চাদের টি শার্ট। আচ্ছা, ছয়টা সাইজ থাকবে,
এটা হচ্ছে আপনার আশি টাকা পঁচাশি টাকার মধ্যে আছে এগুলোর মধ্যে।
আশি পঁচাশির মধ্যে আছে, ছয় সাইজ থাকবে, আশি থেকে পঁচাশির মধ্যে আছে।
জি, ছয় সাইজ থাকবো ছয়টা।
আচ্ছা,
এরপর আমাদের গেঞ্জির সেট দেখায় ভাই, গেঞ্জির সেট কিন্তু শুধুমাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁচিশ টাকা
এই যে একটা মাল দেখেন,
গেঞ্জির সেট, মাত্র পঁচিশ টাকা,
গেঞ্জি নেন প্যান্ট নেন, দুইটা সেট শুধুমাত্র পঁচিশ টাকায় দিচ্ছি। শুধু আপনি বলেন এটা খুচরা বাজারে কত সেল আছে?
মাত্র পঁচিশ। এটা দেখা গেছে আপনার পঞ্চাশ টাকা তো মিনিমাম বিক্রি করতে পারবে।
মিনিমাম পঞ্চাশ টাকা, মিনিমাম একটা সেট মিনিমাম পঞ্চাশ টাকায় সেল আছে। এরপরে আমরা কিছু মাল দেখাচ্ছি।
আচ্ছা, আপনার কাছে পাচ্ছে পঁচিশ টাকায়,
এই যে পঁচিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন।
প্যান্ট সহ নিমা সেট, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্যান্ট সহ।
প্যান্ট সহ নিমা সেট কত টাকা ভাই? প্যান্ট সহ থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা,
এটা দিচ্ছি শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা রেটে, মাত্র পঁয়ত্রিশ টাকা রেটে দিচ্ছি প্যান্ট সহ নিমা সেট। এই যে প্যান্ট সহ নিমা সেট, জি পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকায় প্যান্ট সহ নিমা সেট।
বা এই যে ম্যাগি সেট, ম্যাগি একটা সেটের মধ্যে আরো ডিজাইন দেখেন, ম্যাগির মধ্যে কিন্তু আর অনেক ডিজাইন আছে।
মেগি হাতা সেট, অসংখ্য ডিজাইন রয়েছে।
এই যে ম্যাগি আছে আবার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, এর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
ভাই মেগি হাতা কত করে ভাই? অনেক ডিজাইন রয়েছে।
এই যে ইন্টারলকের মধ্যে সেট আছে, এই যে এইসব কলারের মধ্যে সেট আছে, এগুলি আছে একশো বিশ, একশো চল্লিশ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, কলারের মধ্যে সেট রয়েছে, অনেক ডিজাইন রয়েছে।
এই যে কলারের মধ্যে অনেক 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 ডিজাইন আছে। এই মালটা এমন কোনো মানুষ নাই ভাই পছন্দ করবে না, কাস্টমারের পছন্দ করতে হইব, এটা পছন্দ করার মতো মাল।
ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন, পছন্দ করতেই হবে। দেখেন
এগুলি আছে, আবার এটার মধ্যে আবার আরো কম কম রেটের মালও আছে।
কম রেটের মধ্যেও আছে ফ্রক,
এরপরে আমরা ফ্রক নিয়ে আসছি। এই যে এইসব ধরনের ফ্রক ভালো ভালো মানের প্রাইসের মধ্যে অনেকে চায় এইসব কোয়ালিটি মাল।
একদম কম দামে। আচ্ছা, একদম মাল হবে একদম একের, কিন্তু দাম হবে একদম কম।
জি জি, এই যে এই যে এইসব সুতি কাপড়ের মধ্যে অনেকে অনেক ভালো মানের ফ্রক চায়, এগুলো আমরা কিছু রাখছি ফ্রকের কোয়ালিটি, এগুলো কিন্তু অনেক চলতেছে।
দেখেন কালেকশনগুলো। আচ্ছা, প্রচুর চলে।
এই যে ফ্রক প্রত্যেকটা কিন্তু প্যান্ট সহ সেট, এগুলি আছে একশো আশি টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকমের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এই যে এটি, এই যে এরকমের মধ্যে অনেক অনেক ডিজাইন।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এর হচ্ছে সেটের মধ্যে কালেকশন,
এই যে এইসব এইসব জর্জেটের মধ্যে মাল আছে, পার্টি ড্রেস, এগুলো হচ্ছে আমাদের party dress.
জর্জেটের মধ্যে party dress, Party dress প্রচুর চলে, সারা বছর বিক্রি করতে পারবেন আপনারা, পেয়ে যাবেন।
Party dress এটা সবসময় চলতেছে, এটা সারা বছর চলে, সারা বছর চলে। ঈদকালে এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, এবং কি ব্যাক পার্টটাও সব মানে অল ওভার প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা।
সিকোয়েন্সের কাজ করা
বা এগুলি সবই বড়দের T shirt and polo shirt.
সব টি শার্ট আর পোলো শার্ট বড়দের, বড়দের টি শার্ট কত টাকা করে ভাই?
জি জি, এই যে বড়দের টি শার্ট মাত্র পঁয়তাল্লিশ টাকা রেটে দিচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ টাকা দিচ্ছি।
বড়দের টি শার্ট পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকায় বড়দের টি শার্ট,
আমরা যদি কমে না দিতে পারি ভাই, কে কমে দিব?
কেউ কমে দিতে পারবে না।
কমে দেওয়ার জন্য তো আসছি গাউসিয়া।
আচ্ছা, এই দেখেন বড়দের টি শার্ট মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু,
এই যে এই যে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে মার্বেলের মধ্যে আছে, চায়নার মধ্যে আছে, আমাদের পোলো শার্টের মধ্যে আছে, এগুলো সুতি আছে, চায়না আছে, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
বিভিন্ন ধরনের কালেকশন আছে। আচ্ছা,
আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আসতে চাইলে গাউসিয়া এসে কল দিবেন, আমরা আমাদেরকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে গাউসিয়া সিটি মার্কেট, এটা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া।
আপনারা আসলে আইসা কল দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, তো এখানে আপনার হোসিয়ারি আইটেমের কিন্তু হাজার হাজার কালেকশন আছে। দর্শক যারা ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসুন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। এটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। ভাইয়ের কাছে আসলে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিয়ে একটা ভালো ব্যবসা করতে পারবেন। তো ভাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।